হ্যালো সবাইকে। আমরা আমাদের সিরিজের প্রথম ক্লাস আজকে শুরু করতে চাচ্ছি, যেখানে প্রথম দিন আমরা করব এসএসসির কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এখন এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের পার্টিকুলারলি আমরা আলোচনা করব স্পট the error এই পার্টটাকে নিয়ে। কিছু কিছু সেন্টেন্স থাকবে, মানে আমি বলবো এখানে, সেই সেন্টেন্সের মধ্যে কিছু অংশ ভুল থাকবে এবং সেই ভুল অংশটা আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? এগুলো সবই এসএসসিতে আগে এই প্রশ্নগুলো করা হয়েছে এবং আমরা ইংরেজি শিখব এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের মধ্যে দিয়ে। তো আমরা এখন আমাদের আগামী কিছু ক্লাসেও এই ধরনের প্রশ্ন উত্তরের মধ্যে দিয়েই প্র্যাকটিস চালিয়ে যাব, ঠিক আছে? তো আজকের প্রথম প্রশ্ন, I read a great deal of books. আবার বলছি প্রশ্ন, I read a great deal of books. এখানে ভুল কোথায় এই সেন্টেন্সে? আর একবার বলছি সুবিধার জন্য, I read a great deal of books. আমি এমফাসাইজ করে দিয়েছি সেন্টেন্সে। হ্যাঁ, উত্তরটা হলো এখানে a great deal of books. এটা হলো ভুল, কারণ বই তো কাউন্টেবল, আমরা তো গুনতে পারি। সুতরাং সঠিক সেন্টেন্স হবে I read a great number of books. I read a great number of books. আবার এখানে মনে রাখতে হবে আ গ্রেট নাম্বার, নাম্বারস কিন্তু আবার হবে না, আ ইউজ করছি আমরা, আ গ্রেট নাম্বার, ঠিক আছে? তাহলে correct sentence I read a great number of books, ঠিক আছে। এবার দ্বিতীয়, second question, humans are genetically incapable of being good or outstanding sportsmen. Humans are genetically incapable of being good or outstanding sportsmen. এখানে আপনারা ভাবুন কি হতে পারে, কোন জায়গাটা এখানে ভুল হতে পারে।
হ্যাঁ, এবার আমি উত্তর বলি। এখানে ভুল কিছু নেই, কারণ এখানে বিং সঠিকভাবে ইউজ করা হয়েছে। আপনারা যদি সেন্টেন্সটা আবার শোনেন, humans are genetically incapable of being, humans are genetically incapable of being good or outstanding sportsman. সুতরাং এখানে বিং সঠিকভাবে ব্যবহার করা হয়েছে। এবার আসা যাক তৃতীয় প্রশ্নে। The main purpose of the visit is to develop a close relationship among the two countries. The main purpose of the visit is to develop a close relationship among the two countries. কিছুক্ষণ সময় দিচ্ছি ভাবার জন্য। হ্যাঁ, এখানে ভুল অংশটা হলো among the two countries. যখনই দুটোর মধ্যে তুলনা হচ্ছে সেক্ষেত্রে সবসময় বিটুইন হবে, সেক্ষেত্রে অ্যামংয়ের কিছু নেই, সেক্ষেত্রে সবসময় বিটুইন হবে। কিন্তু অ্যামং তখনই হবে যখন অনেক কিছুর মধ্যে তুলনা হবে। তাহলে এখানে সঠিক সেন্টেন্সটা হলো the main purpose of the visit is to develop a close relationship between the two countries. The main purpose of the visit is to develop a close relationship between the two countries. তারপর নেক্সট প্রশ্নে আসা যাক, যেটা হলো কিনা ফোর্থ কোয়েশ্চেন আজকের। I left no stone unturned to achieve for my object. আবার রিপিট করছি question, I left no stone unturned to achieve for my object. আমি কিছুক্ষণ সময় দিচ্ছি আপনাদের ভাবার জন্য। তাহলে এখানে ভুল কোথায়? To achieve for my object. I left no stone unturned to achieve for my object. অ্যাচিভের for তো ফর হবে না এখানে, তাহলে সঠিক সেন্টেন্স হবে I left no stone unturned to achieve my object. I left no stone unturned to achieve my object. Next question.
These errors are made by foreigners. These errors are made by foreigners. আপনাদের ভাবার জন্য কিছু সময় দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে ভুল কি? এখানে this errors বলা হয়েছে। দিস মানেই তো একটা, এটা, এগুলো বোঝাতে these, these হবে। তাহলে these errors are made by foreigners is right answer. Okay, so the right answer is these errors are made by foreigners. আবার আরেকবার সঠিক সেন্টেন্সটা বলছি, these errors are made by foreigners. এবার আমাদের সিক্স কোয়েশ্চেন আসা যাক। On entering the crowding room, I could not see one person whom I knew. আরেকবার বলছি, on entering the crowding room, I could not see one person whom I knew. আপনাদের ভাবার জন্য কিছু সময় দিচ্ছি এবার। তাহলে সঠিক সেন্টেন্সটা হবে, বা এখানে ভুলটা কোন জায়গাটায়? ক্রাউডিং রুম। ক্রাউডিং রুম তো হয় না, এখানে হবে ক্রাউডেড রুম। তাহলে সঠিক সেন্টেন্সটা হলো on entering the crowded room I could not see one person whom I knew. আর একবার বলছি, on entering the crowded room I could not see one person whom I knew. Okay, তাহলে আজকের সেভেন্থ কোশ্চেনে আসা যাক। Sundar is getting married with Sita. Sundar is getting married with Sita. আবার আমি সময় দিচ্ছি আপনাদের এরারটাকে স্পট করার জন্য। হ্যাঁ, তাহলে এখানে ভুলটা কোথায়? উইথ সীতা মানে Sundar is getting married with, with হবে না, টু সীতা। তাহলে সঠিক সেন্টেন্স হলো Sundar is getting married to Sita. Sundar is getting married to Sita. ঠিক আছে, এবার আসা যাক আমাদের 8 নম্বর প্রশ্নতে। If you're coming home tomorrow, If you're coming home tomorrow, let me know at what time I can expect you. আবার বলছি প্রথম থেকে সেন্টেন্সটা, if you're coming home tomorrow, let me know at what time I can expect you. তাহলে আবার আপনাদের এরারটাকে স্পট করার সময় দিচ্ছি। এটা খুব সহজ ছিল। এখানে ইয়েস your, এখানে ইউ আর হবে। If you are coming home tomorrow, let me know at what time I can expect you. আরেকবার বলছি, if you are coming home tomorrow, let me know at what time I can expect you. চলুন তার আজকের নবম প্রশ্নের দিকে যাওয়া যাক, যেটা হলো after raising the flag to inaugurate the sports meet, the chairman gave a long speech. আরেকবার বলছি, after raising the flag to inaugurate the sports meet, the chairman gave a long speech. আবার আপনাদেরকে এরারটা স্পট করার জন্য সময় দিচ্ছি। হ্যাঁ, এখানে রাইজিং বলা হয়েছে। রাইজিং মানে যেটা নিজে থেকে উঠতে পারে, আর যেটা নিজে থেকে উঠতে পারে না তার ক্ষেত্রে আমরা ইউজ করবো রেজ, মানে রেইজিং হবে। যেমন সান রাইজেস, ঠিক আছে, নিজে থেকে ওঠে। Shyam rises from the bed, Shyam নিজে থেকে উঠছে, বাট ফ্ল্যাগ তো নিজে থেকে উঠতে পারবে না। তাহলে সঠিক সেন্টেন্স হবে after raising the flag to inaugurate the sports meet, the chairman gave a long speech. After raising the flag to inaugurate the sports meet, the chairman gave a long speech. তারপর আসা যাক আমাদের 10th কোয়েশ্চেনে। He is fatter than me. He is fatter than me. এটা খুব সহজ, তাই এটাতে বেশি সময় দেওয়া যাবে না। লাস্ট আরেকবার বলে নি ভুল সেন্টেন্সটা, he is fatter than me. আপনারা ভাবুন কোথায় ভুলটা আছে এবং বলুন। হ্যাঁ, এখানটায় তেমন কিন্তু ভুল কিছু মনে হচ্ছে না। He is fatter than me, এটা তো খুবই নর্মাল। হ্যাঁ, এটা আমাদের স্পোকেন ইংলিশের সময় যদি বলা হয় সেক্ষেত্রে কোনো ভুল নেই, কিন্তু গ্রামাটিক্যালি যখন আমায় বলতে হবে সেখানে হবে he is, মানে গ্রামাটিক্যালি কারেক্ট বা কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যখনই এরকম থাকবে তাহলে আমাকে আসল যেটা মানে যেটা কনভেনশনাল ইংলিশে বলা হয় সেটা হলো he is fatter than I am. He is fatter than I am.
এখানে তাহলে যদি আমরা স্পোকেন ইংলিশের কথা বলি, he is fatter than me, এই সেন্টেন্সে কোনো ভুল নেই। কিন্তু যদি কনভেনশনাল ইংলিশ বলতে হয় যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, সেক্ষেত্রে সেন্টেন্সটা হবে he is fatter than I am. ঠিক আছে, ওকে। তারপর আমাদের 11th কোয়েশ্চেনে যাওয়া যাক। Every child in the class are wearing sandals today. Every child in the class are wearing sandals today. আবার আপনাদের এটা স্পট করার জন্য কিছু সময় দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে কি হবে? এটাও তো পুরোপুরি ঠিক শোনাচ্ছে, কারণ সব ছেলে মেয়েদের কথা বলা হচ্ছে। এখানেই হলো ট্রিক। যখন এভরি হবে, এনি হবে, ইদার হবে, তখনই এটাকে সিঙ্গুলার হিসাবে ধরতে হবে। Every child in the class are বলেছে, তাহলে ইজ হবে। আর হ্যাঁ, every child in the class is wearing sandals today. Sandals কেন হচ্ছে? কারণ স্যান্ডাল সবাই দুটো, স্যান্ডেল মানে হলো এক পায়ের চটি হয়ে গেল, তাহলে স্যান্ডালস মানে দু পায়ে দুটো চটি পড়ে আছে, তাই জন্য স্যান্ডালস। ঠিক আছে, তাহলে কারেক্ট সেন্টেন্সটা আবার বলছি, every child in the class is wearing sandals today. Every child in the class is wearing sandals today. তারপর আমাদের 12 নম্বর কোশ্চেনে যাওয়া যাক। আচ্ছা, এখানে বলে রাখি আমরা আজকে বেশি করব না, 17খানা কোশ্চেন করব, যার মধ্যে 12 নম্বর কোশ্চেনটা আমরা এখন করতে চলেছি। ওকে, তো কোশ্চেনটা হলো I and him are very good friends. আবার খুব ইজি, বেশি সময় এখানে দেব না। I and him are very good friends. আপনাদের এটা স্পট করার সময় দিচ্ছি একটু। হ্যাঁ, এখানে শুরুতে হবে he and I. I দিয়ে কখনো শুরু হবে না, সবসময় you and I R you and me, he and I. তাহলে সেম এখানেও he and I are very good friends, দুজনের কথা হচ্ছে, তাই আর হবে, কোনো অসুবিধা নেই। তাহলে আরেকবার বলছি কারেক্ট সেন্টেন্সটা, he and I are very good friends. তারপর যাওয়া যাক আমাদের 13 নম্বর কোশ্চেনে। One should look after their parents. One should look after their parents. আপনাদের এর একটা স্পট করার সময় দিচ্ছি।
হ্যাঁ, এখানে কি হবে? Their parents, one should বলছে একজন, মানে একজনের তার মানে সেই একজনেরই পেরেন্টসকে দেখতে হবে না, তাদের বলছে, দেয়ার মানে তো তাদের হয়ে গেল। তাহলে কারেক্ট সেন্টেন্সটা হবে one should look after one's parents, মানে তার সেই ব্যক্তির, one should look after one's parents. Okay, তারপর next question number 14, she placed the offering to God in the altar. She placed the offering to God in the altar. She placed the offering to God in the altar. Altar মানে বেদি। তাহলে আপনাদের সময় দিচ্ছি এর একটা স্পট করার জন্য। হ্যাঁ, ইন the altar, বেদির ওপর তো রাখতে হয়। তাহলে she placed the offering to God on the altar. She placed the offering to God on the altar. আজকের 15 নম্বর question, teachers were instructed to follow an uniform method of evaluation. Teachers were instructed to follow an uniform method of evaluation. আপনাদের এর স্পট করার সময় দিচ্ছি। হ্যাঁ, একদম easy, vowel A E I O U, right? তাহলে সেক্ষেত্রে অ্যান হবে, কিন্তু ইউ যখন ইউর মতো উচ্চারণ হচ্ছে তাহলে ইউনিফর্ম আছে অ্যান, রাইট? You your মতো উচ্চারণ হচ্ছে, তাহলে সঠিক সেন্টেন্স হবে teachers were instructed to follow a uniform method of evaluation. Teachers were instructed to follow a uniform method of evaluation. তারপর নেক্সট কোয়েশ্চেন, যেটা 16 নম্বর, the newspapers they admit that advertising sometimes influences their policy. The newspaper they admit that advertising sometimes influences their policy. আপনাদের ভাবার সময় দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে ভুল কি আছে? The newspapers they admit that, এখানে the newspapers admit that হবে, বা in the newspapers they admit that হবে, right? The newspapers The newspapers admit that advertising sometimes influences their policy, বা in the newspaper they admit that advertising sometimes influences their policy, right? তারপর আজকের শেষ প্রশ্ন, I saw him coming out of the hotel on 10 o'clock. I saw him coming out of the hotel on 10 o'clock. আপনাদের সময় দিচ্ছি এরারটা স্পট করার জন্য, খুব ইজি। হ্যাঁ, I saw him coming out of the hotel at 10 o'clock, on 10 o'clock হবে না। তাহলে কারেক্ট সেন্টেন্সটা আরেকবার বলছি, I saw him coming out of the hotel at 10 o'clock. ঠিক আছে, আজকের এই প্রশ্নের সঙ্গে আমরা আমাদের ক্লাস শেষ করছি এবং এইভাবেই আমরা চেষ্টা করব এই SSC এবং ব্যাংকিংয়ের সব প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন শুনে শুনে আমরা শেখার, কিভাবে সেগুলো সলভ করতে হবে। কারণ আমাদের দৈনন্দিন জীবনে খুবই ব্যস্ততা, আমাদের পড়ার সময় সব সময় পাওয়া যায় না, তাই আমরা চলতে ফিরতে কিভাবে শুধু শুনতে শুনতে শেখা যায় সেটাই আমরা চেষ্টা করব। তো thank you আপনাদের অ্যাটেনশনের জন্য, আবার দেখা হবে।